তো তোমাদেরকে যেমন চম্পাহাটিতে যেমন বাজি মার্কেটে একদম লো প্রাইস থেকে একদম হাই প্রাইস অবধি তোমাদেরকে যেমন বাজি দেখেছিলাম,
ছোট থেকে শুরু করি প্রথমে, ঠিক আছে, কম দাম থেকে রেঞ্জে থেকে শুরু করি।
হ্যাঁ একদম। আবার কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু তোমাদের কিন্তু নুঙ্গিতে নিয়ে কিন্তু উপস্থিত হয়েছি। আর সেখানেও কিন্তু দেখে নেব যে বাজির দাম শুরু কত থেকে।
একটা প্যাকেট মাত্র আপনি পাচ্ছেন 4টে টাকায়।
আচ্ছা, 4 টাকা।
4 টাকা মানে একটা বান্ডিলের দাম 40 টাকা হলো।
আর আমি কিন্তু কিছু কিছু দোকান আমি কিন্তু ভিজিট করছি, সেই ভিজিট করে সেই সেই দোকান কিন্তু তুলে দেবো। আর আগের বছরে 2023-এ যে দোকানটা আমি তুলে দিয়েছিলাম
8 টাকা প্যাকেট, এর মধ্যে 50 পিস থাকবে।
তাদেরকে তোমরা মানে খুব খুব খুবই ভালোবাসা দিয়েছো। আর এই বছরও কিন্তু আরও কিছু দোকান আমি তোমাদেরকে আপডেট তুলে দেবো, কারণ পকেট ফ্রেন্ডলি বাজেট কিন্তু সবার কিন্তু হওয়া চাই। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদেরকে যেমন চম্পাহাটিতে যেমন বাজি মার্কেটে একদম লো প্রাইস থেকে একদম হাই প্রাইস অবধি তোমাদেরকে যেমন বাজি দেখেছিলাম, আবার কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু তোমাদের কিন্তু নুঙ্গিতে নিয়ে কিন্তু উপস্থিত হয়েছি। আর সেখানেও কিন্তু দেখে নেবো যে বাজির দাম শুরু কত থেকে। আর আমি কিন্তু কিছু কিছু দোকান আমি কিন্তু ভিজিট করছি, সেই ভিজিট করে সেই সেই দোকান কিন্তু তুলে দেবো। আর আগের বছরে 2023-এ যে দোকানটা আমি তুলে দিয়েছিলাম তাদেরকে তোমরা মানে খুব খুব খুবই ভালোবাসা দিয়েছো। আর এই বছরও কিন্তু আরও কিছু দোকান আমি তোমাদেরকে আপডেট তুলে দেবো, কারণ পকেট ফ্রেন্ডলি বাজেট কিন্তু সবার কিন্তু হওয়া চাই। কিছু কিছু যাদের যাদের অসুবিধা আছে, যারা বাজি কিনতে পারছো না, হতে পারে বাবা মাদেরকে আমি একটু গার্জেনদেরকে একটু বলে দিই, অনেক সময় অনেক গার্জেনদের আছে যে 500 টাকার বাজি কিনতে গেলে খুব অসুবিধায় পড়ছেন আপনারা, যে ছেলে বা মেয়েকে বাজি কিনে দেবো কী করে। আপনারা কিন্তু একটুখানি আমার ভিডিওটা একটু ফলো করুন, অবশ্যই আপনাদের আশা পূর্ণ হবে। অন্তত 500 টাকার আপনারা যে ধরনের বাজি কিনতে পারবেন সেই বাজি কিন্তু সবার যেন কিন্তু ভালো থাকবে। আর চলো দেখে নিই তাহলে। তো বন্ধুরা, আমরা কিন্তু নুঙ্গি স্টেশন থেকে ওই অব্দি হাঁটতে হাঁটতে চলে এসেছি, একদম পুরো ভেতরে সরাসরি চলে এসেছি। আর মেন রোড থেকে মিনিমাম 1.5 থেকে প্রায় 2 মিনিট হাঁটা পথ। আর এই চলে এলো সেই দোকানটা, তাহলে চলো গিয়ে কথা বলে নেওয়া যাক। দাদা নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, তো আজকে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে কিন্তু আজকে কিন্তু আপনার দোকান কিন্তু বেছে নিয়েছি, ঠিক আছে দাদা? একটু আপনার কাইন্ডলি একটু নামটা একটু বলে দেন।
আমার নাম পীযূষ নস্কর, আর এই জায়গাটার নাম হচ্ছে দৌলতপুর বাজিপাড়া।
আর আচ্ছা
এটা প্রভাতী পাঠচক্র ক্লাব এখানে সামনেই আছে, তার ঠিক অপোজিটে। আর নিয়ার হচ্ছে বিবিআইটি, এখানে এখানে যে ইঞ্জিনিয়ারিং কলেজটা আছে।
আচ্ছা, মেন রোড থেকে তো 1.5 থেকে মানে 2 থেকে 2.5 মিনিট, তাই তো হাঁটা পথ?
আর হ্যাঁ, সেটা বলতে পারেন। সব থেকে আপনি যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে বজবজের লাস্ট স্টেশনের আগের স্টেশন নুঙ্গি স্টেশন, ওখান থেকে নেমে হেঁটেও আসতে পারেন, বা যে কোনো একটা গাড়িতে, টোটোতে, রিক্সাতে উঠলে 10 টাকা 15 টাকার বিনিময়ে আপনি চলে আসতে পারেন। আর না হলে যদি আপনি মনে করেন তারাতলা দিয়ে আসবেন, তারাতলা একটা বাসেই নুঙ্গির মোড়। যদি ভাবেন যে আপনি শিয়ালদা দিয়ে আসবেন বা হাওড়া দিয়ে ওখানে একটা বাসেই একদম আমাদের প্রায় বাটার মোড় এখানে আসবেন, বাটার মোড় থেকে এখান থেকে কাছে 77A আছে, তারপরে হাওড়া মিনি আছে, এছাড়াও অনেক বাসই আছে।
না, বাসের নাম্বারটা কি আছে দাদা? আচ্ছা,
ওখানে আপনি কথা বললেই যে আমি বাটানগর যাব।
তো আমাদের যারা সহপরিবার আছে তারা তো সব কিন্তু আপনাদের কিন্তু দেখছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সবার কিন্তু পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আপনার কাছে কি কি আছে সেটা কিন্তু আজ কিন্তু আমরা কিন্তু দেখে নেবো। আচ্ছা, আপনার কাছে পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ফুলঝুরি কি আছে?
সবথেকে এখন আর্থিক অবস্থা যা অবস্থা মানুষের, মানুষ দুর্গাপুজোর পরে পকেট প্রায় খালি হয়ে যায়, তখন তারা এসে খুব কম বাজেটের মধ্যে বাচ্চাদের আনন্দ দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ
আর বাজি এমনই জিনিস, একদম আপনি যদি মনে করেন 5 টাকা দেবেন, সেই 5 টাকাতে আপনি আনন্দ পাবেন।
একদম, হ্যাঁ একদম
আপনি যদি যান আমাকে 2 টাকা দেবেন, সেই 2 টাকাতেও আপনি আনন্দ পাবেন। বাজি হচ্ছে কালারফুল জিনিস, সেটা আলো, ঠিক আছে?
একদম, হুম,
আপনার কোয়ান্টিটি হিসাবে আপনার মালের দাম।
আচ্ছা
আপনি এই যে একটা রাজকুমারী ফুলঝুরির বান্ডিল, এইটা এখানে আপনি এলে একটা প্যাকেট মাত্র আপনি পাচ্ছেন 4টে টাকায়।
আচ্ছা আচ্ছা, 4 টাকা।
4 টাকা মানে একটা বান্ডিলের দাম 40 টাকা হলো।
দাদা ইয়ার্কি মারছেন না তো?
একদম সত্যি কথা।
একদম সত্যি কথা তো?
এইটা তো 4 টাকা আমি জাস্ট বলছি, এইটা যারা ব্যবসা করে তাদের হিসাব আবার আলাদা, তাদের জন্য 35 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার আপনি যদি একটু আগে, আরও আগে চলে আসেন, অর্থাৎ এখন তো মুখ পয়েন্ট, এখন এই টাইমটা কি হয়, আমাদের ওয়েদার বা আমাদের কেমিক্যালের দাম বাড়ার জন্য জিনিসের দাম অনেক হাই হয়ে যায়, যার ফলে আমাদের রেটটা কোম্পানির হিসাবে চলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, আচ্ছা,
কিন্তু ওই আপনি যখন বিশ্বকর্মা পুজোর আগে আসছেন, যদি ব্যবসা করেন ঘোরানোর জন্য এখন হলে যথেষ্ট।
হুম হুম, আচ্ছা,
বিশ্বকর্মা পুজোর আগে যদি আপনি ব্যবসা করার জন্য আসেন, তখন এইটা মাত্র 32 টাকা 33 টাকা বান্ডিল।
হ্যাঁ, এত কম,
কারণ আমাদের ওপর নির্ভর করবে তখন কোম্পানিরা তখন আমাদের কথা শুনে মাল দেয়।
একদম ঠিক। আচ্ছা দাদা, এটা একটা বাঞ্চে কটা আছে দাদা?
10টা
10টা। আর 4 টাকা করে মানে 40 টাকা।
এখন 4 টাকা, আগে এলে 35 মানে 3.5 টাকা, তারও আগে এলে 3 টাকা 20 পয়সা।
তো দাদা আমরা কিন্তু দুর্গাপুজোর আগে কিন্তু চলে এসেছি, কিন্তু
দুর্গাপুজোর আগে এসেছেন বলে 4 টাকা পেলেন, একদম
4 টাকা পাবো। আর দুর্গাপুজোর পর যদি আসা হয় বড্ড সাড়ে, একদম।
বড্ড হচ্ছে 4.5 টাকা। কিন্তু এইটা 4 টাকা আমার দোকানে থাকে, মার্কেটে 4.5 টাকা হয়ে যায়।
আর এসে দাদা এখানে এক একটা বাঞ্চের ভেতর যেমন বললেন 10টা থাকে, আর এক একটা প্যাকেটের মধ্যে মানে কি 10টা থাকে?
10টাই থাকে। এছাড়া আপনার এরকম কালারফুল নানান রকম ফুলঝুরি, এটা গেল সাদা হোয়াইট, এই যে ফুলঝুরি বান্ডিলটা, এটা 25 টাকা।
আচ্ছা
আপনার পাড়াতে যারা নিয়ে যায় না, বিক্রি করে, তারা তো একটু লাভের জন্যই তো নিয়ে যায়, তারা 5 টাকার ফুলঝুরি 10 টাকায় বেচে।
ও দাদা, এইবার আমি একটা সত্যি কথা, আচ্ছা দাদা আপনি একটা সত্যি কথা বলেন তো, আপনি কি আমাকে বাড়ি পাঠাবেন ঠিক করেছেন নাকি?
না না, এইটা অ্যাকচুয়ালি এইটাই আমার আজকে ঘরের ব্যবসা নয়, এইটা আমার 60 বছরের ব্যবসা, বাবা থেকে শুরু করে আমি অন্তত 28 থেকে 30 বছর ব্যবসা করছি, পরম্পরা 200 বছর এখানে ব্যবসা চলছে।
বাহ, মানে এটা বলতে গেলে হিসাব মতো পরম্পরা এইখানে।
এখানে আদি মার্কেট, ভারতবর্ষের মধ্যে যদি মার্কেট আদি মার্কেট খোঁজা যায়, যেটা বড় বাজার, বড় বাজার ভ্যারাইটি আইটেম পাওয়া যায়, আর বাজি বাজার মানে হচ্ছে আমাদের চিংড়িপোতা, নুঙ্গি, দৌলতপুর, পুটখালি বাজি বাজার।
আচ্ছা দাদা, আচ্ছা দাদা, এটার দাম কত বললেন?
এটা মাত্র 25 টাকা, 5টা আছে, 10টা করে কাটি।
এটা কটা বাঞ্চে কটা আছে? আচ্ছা, আর এইটা দাদা আপনার এইটা?
এটা হচ্ছে রেড গ্রিন যে কালার ফুলঝুরি হয় সেই ফুলঝুরি, এর ছোট বড় আছে।
আচ্ছা, এইটার দাম কত? রেড গ্রিনটা দাদা?
এর শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে।
দাদা এই একদম মাথা ঘোরানোর মতো কিন্তু,
না অ্যাকচুয়ালি দেখুন, আমাদের তো অনেক পুরনো ব্যবসা, আমরা কি করি ওই ব্যাপারটা আমাদের মধ্যে আসে না যে আমাদের সারা বছর দোকান খোলা, যে আমরা দুদিন বসেছি বা এক সপ্তাহ বসলাম, কিছু এক্সট্রা পয়সা আমি নিয়ে নিলাম কাস্টমার কাছ থেকে। আর এটা আমার মানসিক মধ্যে মনের মধ্যে নেই, কারণ আমরা ছোট থেকে বড় হয়েছি এইভাবেই। আর আমাদের দোকানে যারা আছে বড় লোক গরিব লোক ভেদাভেদের কোনো ব্যাপার নেই, ছোট বড় বাচ্চা ভেদাভেদের ব্যাপার নেই। একটা বাচ্চা যদি আসে চোখ বুজিয়ে সস্তাতেই বাজি কিনে নিয়ে যাবে।
মানে মোটামুটি কথা পকেট ফ্রেন্ডলি বাজেটের জন্য একদম নির্ভরযোগ্য।
আপনি বললাম তো, আপনি যদি 200 টাকাও আনেন আপনি আনন্দ পাবেন, বাজি নিয়ে যাবেন। যদি আপনি 50 টাকাও নিয়ে আসেন তাতেও আপনি আনন্দের বাজি নিয়ে যাবেন।
আচ্ছা দাদা, এর আগে আপনি তো শুনতে পাচ্ছিলেন আমি যখন প্রথম যখন কথা যখন শুরু করেছিলাম যে অনেক বাবা মারা আছে, অনেক গার্জেনরা আছে, তারা কিন্তু বাচ্চাদের কিন্তু ঠিক মতন বাজি কিন্তু কিনে দিতে পারছে না।
এরকম হয়েছে তো, আসে এসে বলে আমার 100 টাকার একটু বাজি করে দিন, সেটা 100 টাকার বাজি দিই না, সেটা আমরা 200-300 টাকার বাজি আমি দিয়ে দিই। কারণ ওটা আমরা তাহলে কি করলাম, আমাদের এখানে হিউজ প্রোডাকশান, আমরা চাষি বাজির, তা আমরা যদি না কাস্টমার যারা একটু দুস্থ মানুষদের যদি না সহায়তাই করতে পারি, তাহলে আমরা বাজি বেচে লাভটা কি আছে?
তা মোটামুটি কেউ ধরুন 500 টাকা বাজেট নিয়ে এলো তার বাবা বা কেউ যদি গাড়ি, তার আরামসে কিন্তু আপনার পুরো ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে পারে একদম।
একদম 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 একদম।
তো দাদা ছোট থেকে মানে কিরকম দাম থেকে চালু হচ্ছে একদম ছোট?
এই দেখুন, এরকম একটা বড় চরকা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে বড় চরকাগুলো দেখছেন, এই চরকাগুলো ন্যূনতম আপনি 3 টাকা থেকে শুরু হচ্ছে, 3 টাকা থেকে শুরু হচ্ছে, 10টা থাকে, হ্যাঁ 30 টাকা।
3 টাকা থেকে, মানে একটাতে 10টা থাকে, মানে 30 টাকা।
এরপরে আপনার মাঝারি চরকা থাকছে, যেটা আপনার মিনিমাম 1.5 টাকা থেকে শুরু, ঠিক আছে? এরকম মাঝারি চরকা 1.5 টাকা থেকে শুরু।
আচ্ছা
এরপরে আটটু দামি, আটটু দামি, আটটু দামি, আপনি যেরকম চাইবেন সেরকম।
আচ্ছা দাদা, কিছু ছোট দেখে চরকাগুলো কিন্তু ওই মাল আছে
হ্যাঁ ছোটো, হ্যাঁ ওগুলো আমাদের 80 পয়সা থেকে শুরু হয়। এরকম ছোটো চরকা 80 পয়সা থেকে শুরু হয়, সেটা আপনার যতটা আপনি দাম ক্যারি করতে পারবেন আস্তে আস্তে সেটা অনেক দামের দিকে যায়। এগুলো 80 পয়সা থেকে শুরু হয়, হ্যাঁ 80 পয়সা থেকে চালু।
এখানে 80 পয়সা থেকে চালু। দাদা তার মানে এটা 24 টাকা একটা বাঞ্চ, মানে একটা প্যাকেটের দাম।
না 20 টাকা,
দাদা আপনি আমার দিকে তাকান তো, সত্যি আপনি ইয়ার্কি মারছেন না তো?
না না ইয়ার কি না, এটা তো 20 টাকা তো আমি এখন বললাম, আপনি আগে আসুন না, ওটা 20ও হবে না, 18-17-তে নেমে যায়।
ইয়ে ভগবান, কি বলবো আপনাকে, সত্যি কিন্তু একদম অবাক কাণ্ড দেখিয়ে দিচ্ছে।
আমাদের মাল শুধু এখানে নয়, আমাদের মাল ট্রান্সপোর্ট হয় বাইরে যায়, বিহার, ইউপি, উড়িষ্যা, আসাম, সমস্ত জায়গায় যায় ট্রান্সপোর্টের দ্বারা।
আচ্ছা বোথ সাইড যে আছে না, যে স্পিনার, স্পিনার কি আপনার কাছে আছে?
হ্যাঁ স্পিনার, হ্যাঁ স্পিনার আছে তো, এই তো স্পিনার।
হ্যাঁ, বোথ সাইড চরকি যেটা, মানে বোথ সাইডে মানে প্লাস্টিক এখান থেকে।
দুদিকেই প্লাস্টিক লাগানো থাকে, আপনি যেখানে খুশি ঘোরাতে পারবেন, যে কোনো খারাপ জায়গায় ঘোরাতে পারবেন।
দাদা এটার দাম কত আছে দাদা?
এইটা যেরকম বড় ডিলাক্স আছে, বড় চরকা, এটার দাম মাত্র 90 টাকা।
হ্যাঁ, এটা 10টা আছে তো, এটার দাম 80 টাকা, তাই তো?
হ্যাঁ এটার দাম 80 টাকা। হ্যাঁ এরপরে আপনার ছোট আছে এর থেকে, সেই ছোটোটার দাম এই যে এটা, এটা ছোটো, হ্যাঁ, এটার দাম পড়ছে 75 টাকা।
আচ্ছা এটা 10টাতে আছে। বাহ,
হ্যাঁ, তো আপনি এছাড়া এই ড্রোন, এখন নতুন নিত্য নতুন চলছে ড্রোন বাজি, যেটা আকাশে ওড়ে ড্রোনের মতনই ঘোরে,
মানে যে আমরা যে ক্যামেরা ছাড়ি হিসাব মতো,
ক্যামেরা ছাড়া হিসাব মতো একদম সেম টু সেম জলে সেম টু সেম হয়।
তার মানে যারা ড্রোন যারা ওড়াতে পারবে না তারা এটা আপনার কাছ থেকে পাবে, তাই তো?
হ্যাঁ, এই বাচ্চাদের জন্যই।
এইটা বাচ্চাদের জন্য পাবে। এটা কত টাকা দাদা প্রাইস করেছেন?
হ্যাঁ একদম। এটা 110 টাকা,
110 টাকা। আচ্ছা, এর মধ্যে কটা আছে দাদা?
5টা, ঠিক আছে।
5টা। আচ্ছা দাদা, এই বছরের আপনার দোকানে এত পকেট বাজেট, পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে সব থেকে স্পেশাল কি আছে?
হুম হুম স্পেশাল বলতে গেলে মানে কি বলবো, স্পেশাল সব রকমই করছে। যেরকম হচ্ছে এটা এই বছরের নতুন এসছে, এটা সোড, এখানে আগুন দিলে ফায়ারটা খুব সুন্দর বেরোয়, কালারিং হয়, ঠিক আছে। তারপরে এটা সোড আছে, যেরকম একটা মাশরুম আছে, এটা মাথায় আগুন দিলে এইটাও কালারিং হয়।
আচ্ছা,
এই ধরনের বাজিগুলো এবছর এসছে, ঠিক আছে।
এটার দাম, শোরটার দাম কত করেছেন?
এটা 150 টাকা, এটা 160 টাকা, এই ধরনের বাজি সব আছে, ঠিক আছে।
আচ্ছা, আর এটার দাম? আচ্ছা দাদা, এইটা কত ইঞ্চির মতন হবে দাদা?
এটা কত বলবো আপনাকে, ধরুন 2.5 ফুট হবে।
আচ্ছা দাদা, আগের বছরে সব দোকানে দেখেছিলাম 75 সেন্টিমিটারে ফুলঝুরি পাওয়া যায়, আপনার দোকানেও কি আছে 75, 50?
হ্যাঁ, এখানেও আছে, এখানে আমাদের, হ্যাঁ এখানে আমাদের 75 যেরকম ককেরও আছে, 75 সেরকম আমাদের এখানকার কোম্পানি, ভালো কোম্পানিরও আছে।
হ্যাঁ, কক,
কক যেরকম হচ্ছে ম্যাড্রাসের মাল, শিবাকাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কক খুব নাম করা।
ককের শুধু শুধু তো 75 না, ককের যেরকম এই 10 cm দেখছেন, 10 cm আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত আছে?
হ্যাঁ, এইগুলো আপনার পড়ে যাচ্ছে, এগুলো একটু কস্টলি হয়, বাইরে থেকে আসে, কাঠিগুলো ভালো, আলুগুলো বেশি।
আচ্ছা
এগুলো আপনার পড়ে যায় একটা বান্ডিলের দাম ধরুন এরকম 130 টাকার কাছে পড়ে যায়।
আচ্ছা দাদা, এই 75 সেন্টিমিটারের ফুলঝুরির দাম কি আছে?
হ্যাঁ, এইটা যেরকম আছে আমাদের এখানকার, এটা 150 টাকা, এটা এটা ধরুন 100 টাকা।
এটা 150 টাকা। আচ্ছা, 50, এটা 100 টাকা।
আর একটু ককের দামটা বেশি বলে এটা পড়ে যায় 170 টাকা।
পকেট
হ্যাঁ,
170 টাকা। আচ্ছা দাদা, রং মশলার কালেকশন কি আছে আপনার কাছে?
রং মশাল এরকম এই ছোট বড় সব রকমই আছে।
একদম লো থেকে।
লো সব থেকে বলা যায় এইটা, যেটা একটা পাতা জ্বালালেই আপনার আনন্দ, অনেক বাজি জ্বালানোর দরকার নেই, মাত্র এটার দাম হচ্ছে 12 টাকা।
আচ্ছা, 12 টাকা।
এটা যা জ্বলবে, আচ্ছা আচ্ছা রং মশাল চিন্তা করে যে এ জ্বলছে বলে আমরা মনে হয় জ্বলতে পারবো না।
হ্যাঁ, হাত কি ব্যথা হবে?
দারুণ, একে দেখতে এরকম হেভি জলে।
দেখতে এরকম, মানে সব কথা একটা ছোটা পাটাকা বড় ধামাকা।
একটা বাড়ির লোক যখন পয়সা উপার্জন কম, সে রং মশাল কিনবে, সে কি কিনবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটা এই বান্ডিলটার দাম ধরুন 60 টাকা 50 টাকা, এই ধরনের বান্ডিল আছে, এইগুলো আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কালারিং হয়, সাদা হয়, কিন্তু এইটা কিনতে গেলে তাই কোনো চিন্তা করতে হলো না, 12 টাকা দিয়ে সে নিয়ে গেল, কিন্তু বাড়ির মধ্যে 4টে নিয়ে গেল, এনাফ, বাজি ফাটিয়ে শেষ করতে পারবে না।
আচ্ছা, এনাফ। আচ্ছা দাদা, এই যে ছোট দেখতে পাচ্ছি যে লাল যে রং মশলাটা, এটা প্রাইস কি আছে?
হ্যাঁ, এগুলো আপনার 40 টাকা থেকে স্টার্ট হয়,
আচ্ছা, এগুলো একটা বাঞ্চের মধ্যে এটা কটা আছে?
10টা 10টা,
10টা। আর ওই আপনার যে বাঁ হাতে যেটা ছিল নীল কালারের,
এটা 3 কালার, এটা 50 টাকা থেকে স্টার্ট।
এটা 50 টাকা, মানে 3 পিসের দাম, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, এর মধ্যে আপনাদের কাছে সেল কালেকশন কি আছে এই বছরে?
সেল এখানে দেখছেন সনির প্রোডাক্ট যা আছে, ককের প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আমি সব থেকে সেল একদম কম বাজেটের মধ্যে দেখতে চাই।
সেলের মধ্যে যেতে গেলে কম বাজেটে সব থেকে 5 পিসের সেল হয়, ছোট ছোট, কিন্তু ওইগুলো আলো ঝাড় খুব একটা ভালো হয় না।
আচ্ছা
একমাত্র নিতে গেলে ককের নিতে হবে, প্যান্টাসকে, ককের প্যান্টাসকে আলো ঝাড় খুব সুন্দর হয়, ওটা পুরো একদম অরিজিনালের মতন ফাটে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যেগুলো এমনি আমাদের বেশ কিছু কালেকশান, এগুলো যেরকম থাকে 100 টাকার প্যাকেটের সেল, এর থেকে ছোটো কমাও আছে অনেক। কমা আপনার, হ্যাঁ কমা এর থেকে 30 টাকা থেকে শুরু, 5 পিস।
আচ্ছা, এটা মানে মানে 20 টাকা করে পিস পড়ছে তাই? সেটা কোনটা দাদা আছে?
হ্যাঁ আছে, এই সেল 30 টাকা থেকে স্টার্ট।
দাদা স্যাম্পেল একটু দেখানো যেতে পারে?
এইগুলো আর কি, এগুলো বাচ্চাদের জন্য, হ্যাঁ 5 পিস করে থাকে।
মানে এটা ক্র্যাকলিং হবে না, কিন্তু বেশ ক্র্যাকলিং হবে,
হ্যাঁ ক্র্যাকলিং হয়, চচ্চর করে আওয়াজ হয়, হ্যাঁ, কিন্তু ঝাড়টা হয় না।
ঝাড়টা হয় না, তাই তো?
ঝাড়টা পেতে গেলে একমাত্র আপনাকে একটু দামের দিকে যেতে হবে।
যেমন
এইগুলো ওই যে এইটা আছে বা এইটা আছে 100 টাকা বা হ্যাঁ হ্যাঁ এর বা 150 টাকা।
এইটা নিলে সব থেকে বেস্ট হবে। মিনিমাম কত উচ্চতা এগুলো?
এগুলো হাইট হয়, এগুলো 60-70 ফুট হাইট হয়। আর আপনি যদি এই ধরনের সেল নেন, এই যে সনির দেখছেন গোল্ডেন অক্টোপাসি বা এই নীল অ্যাঞ্জেল এই ধরনের, বা ওপরে দেখছেন মেগা সেল যেগুলো হট গার্ল সিরিজ অ্যারো ট্যারো এগুলো যে দেখছেন, এইগুলো ঝাড় বিশাল 200 ফুটের ওপর হাইট, দেখার মতন বিয়ে বাড়িতে খেলার মাঠে যেগুলো ফাটে,
হ্যাঁ হ্যাঁ, মাউন্টেন যে বিয়ে বাড়িতে যেগুলো জ্বালায় সে আছে আপনার কাছে
এইগুলো ফাউন্টেন।
দাদা? এখানে কত করে প্রাইস?
এগুলো 120-30 টাকা থেকে স্টার্ট হচ্ছে।
100। আচ্ছা, এর থেকে ছোট কি সাইজের ফাউন্টেন?
হ্যাঁ হ্যাঁ ছোটো আছে, এইগুলো আছে, এগুলো সব ফাউন্টেনের মধ্যেই পড়ে নিত্য নতুন। এটা ফাউন্টেন, এটা ফাউন্টেন, এসব ফাউন্টেন।
এগুলো কত করে দাদা?
এগুলো 80 টাকা থেকে স্টার্ট।
এগুলো 80 টাকা থেকে শুরু, তাই তো?
হুম
আচ্ছা দাদা, ওই যে 25 শট, 50 শট, 125 শট আছে, সেগুলো কি আপনার কাছে আছে?
হুম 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 এই যে 25 শট, এখানে
এগুলো কত করে দাম আছে দাদা?
25 শট। হ্যাঁ ওটার দাম আছে আপনার ওই 400 টাকা।
এটা কত দাম আছে দাদা? 400 টাকা
এছাড়া 25 শট আপনি মাত্র 200 টাকাতেও আমার কাছে 25 শট পাবেন ওই ধরনের।
এই ধরনের, তাই তো?
হ্যাঁ 200 টাকাতে স্টার্ট।
এগুলো 200 টাকা। আচ্ছা দাদা, এবার আপনাকে আমি একটা কথা বলছি, যেমন ধরুন আগে যেমন অনেক বাজি আছে, বাঘ আছে, সিংহ আছে, পিকক আছে, সেগুলো কি আপনারা কি রাখছেন?
হ্যাঁ সেইগুলো আর চলে না, কারণ ওইগুলোই বাঘ ভাল্লুকগুলো বাচ্চারা বুঝে নিয়েছে, যায় না আসে না কিছু নয়, ওরা উল্টে বিরক্ত হয় আগুন দিতে গিয়ে, ওই জন্য ওইগুলো আর ব্যবহার একদম চল কমে গেছে।
সেগুলো আর চলে না, তাই? আচ্ছা,
এখন যেগুলো হয়েছে ফুলঝুরি চরকা আনার রং মশাল কমন, এছাড়া যে ভ্যারাইটিস আইটেম এইসব দেখছেন এইগুলো খুব চলছে। এই ধরুন চিটোপট, এইটা আছে ললিপপ, এ থেকে চরকা বেড়ে ঘোরে, হ্যাঁ এইসব আইটেম নানান এগুলো।
এগুলো কত করে এইগুলো?
কোনগুলো? এটা 50 টাকা, এটা আছে আপনার 70 টাকা।
আর এইটা?
এই ধরনের জিনিসগুলো, এটা চেয়ারেস আছে, এই ধরনের জিনিসগুলো খুব চলছে।
আচ্ছা, এইগুলো এই তিনটের দাম কত আছে দাদা?
কোনটা?
এই তিনটে চেয়ারেস তিনটের দাম
ও তিনটে দাম 80 টাকা। এইগুলো এখন খুব চলছে, কারণ এগুলো বাচ্চাদের আর ওই একঘেয়েমি জিনিসও আর ভালো লাগে না।
একই জিনিস আর ভালো লাগে। আচ্ছা দাদা, আপনার যে দোকানে আমাদের যত সহপরিবার আছে, এবার সহপরিবারের সব থেকে কিন্তু যেমন সেল ফাটাতে ভালোবাসে, তেমনি কিন্তু আলুর বস্তা মানে তুবড়ি, তুবড়ি আপনার কালেকশন কি আছে?
হুম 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 তুবড়ি ছোটো বড় অনেক রকম সাইজ আছে।
হ্যাঁ,
এই একটা তুবড়ি আছে, এই একটা তুবড়ি আছে,
আচ্ছা, এই তুবড়িটা দাদা কত? এটা কত?
এটা 20 টাকা, এটা 25 টাকা, এর নিচেও তুবড়ি আছে 15 টাকা।
এটা 20 টাকা। এর নিচেও আছে 15 টাকা।
হ্যাঁ, এক সাইজ ছোটো খোল 15 টাকা।
মানে উঠবে কতটুকু তাও?
এই বিছার 12 ফুটের ওপরে।
12 ফুটের ওপরে। আচ্ছা দাদা, এবারে আপনার কাছে শেষ প্রশ্ন হচ্ছে, সপরিবার তো সব তো দেখে নিল, এবার যারা যারা নতুন বন্ধুরা আসবে তারা তারা দেখছে। আচ্ছা, এখানে যদি ধরুন অনেক সময় আছে কি আমাদের ভারতবর্ষ অনেক বাইরে আছে, যারা হচ্ছে বিদেশে, ফরেন কান্ট্রি, যেমন হচ্ছে দেখুন এখন আপাতত কাছে যারা আছে তারা হচ্ছে বাংলাদেশ। এবার তারা কিন্তু আমার চ্যানেলে প্রচণ্ড পরিমাণে সহযোগিতা দেয়, তারা কি আপনাদের কাছ থেকে যদি অর্ডার যদি দেয়, তারা কি মাল কি পেতে পারে?
বাংলা আমাদের অ্যাকচুয়ালি বাজিটা কোনো রকম ফ্লিপকার্ট বা এই অনলাইন প্রোডাক্টের মধ্যে ওরা ক্যারি করে না, কারণ বাজিটা একটা মানে যেহেতু একটা ফায়ারের ব্যাপার থেকে যায়, তো ওটা ওদের পক্ষে সম্ভব নয়।
আচ্ছা, হুম,
এইটা একটাই উপায়, আপনি যদি বাংলাদেশ বা অন্য জায়গায় নিতে চান সেটা ট্রান্সপোর্ট ব্যবস্থা, আমাদের বড় বড় ট্রান্সপোর্ট ব্যবস্থা।
আচ্ছা, বাংলাদেশে যদি পাঠানো যদি হয় তাহলে আপনার,
বাংলাদেশ কেন, আপনি ইংল্যান্ডেও যেতে পারেন, সেটা বড় বাজার ট্রান্সপোর্ট ব্যবস্থা।
হ্যাঁ,
আপনি এখানে
সেটার জন্য যদি যোগাযোগ যদি করতে যায় তাহলে সেটা,
কিছুই ব্যাপার না, বড় বাজার যাবেন, ওখানে গিয়ে একটা ট্রান্সপোর্টের সাথে কথা বলে এলেন বা আমাদের সাথে কথা বললে হবে, কথা বলে নাম্বারটা নিয়ে এলেন, দাদা আমার মাল যাবে কিছু, এই মাল এরম আমরা চালান করে দিলাম, ওখানে গেলেন, বোরা ফেলে দিলেন, ওটা ঠিক টাইমে আপনাদের বাড়ি পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার এছাড়াও যদি ধরুন আমাদের ভারতবর্ষের আশেপাশে যারা দেখছে,
ভারতবর্ষের আশেপাশে খুব কমন ব্যাপার, বাসে যায় মাল, ট্রেনে যায়, ট্রেনে যায় না, কাছাকাছি হলে ট্রেনে যায়, বাসে যায়, আর হচ্ছে ট্রান্সপোর্টে চলে যায়, যেটা লরির মাধ্যমে আমাদের এক স্টেট থেকে আরেক স্টেটে যাচ্ছে খুব সহজভাবে।
আচ্ছা আচ্ছা দাদা, সব কথার একটাই কথা, কাইন্ডলি আপনার আরেকবার দোকানের নাম, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
নিউ মা কালী স্টোর্স, আমার নাম পীযূষ নস্কর, মোবাইল নাম্বার হচ্ছে 9231974386।
আচ্ছা, এছাড়া আপনার দোকান কটা থেকে রাত কটা অবধি খোলা থাকে?
আমাদের 8টা থেকে রাত্রির একদম 12টা অবধি, 11টা অবধি খোলা থাকে, আর পুজোর সময় সারা রাত খোলা, সারাদিন খোলা। আপনারা যে ভিডিওটা দেখছেন সে ভিডিও যে ডেসক্রিপশন বক্স আছে তাতে আপনি সমস্ত ডিটেলসটা পেয়ে যাবেন। আর ওনার এই চ্যানেলে গুগল ম্যাপ আছে, গুগল ম্যাপটা ফলো করবেন, করলে আমার দোকানে কীভাবে আসবেন সেটাও ডিটেলসটা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আমি যে সব তথ্য যে তুলে দিলাম আজ ঘুরতে ঘুরতে তোমাদের সাথে, তো এই দাদার কিন্তু যা মানে দোকানের ফোন নাম্বার, দোকানের নাম আর গুগল ম্যাপ লোকেশানটাও কিন্তু আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কিন্তু ফলো করো। আর একটা কথা বলে দিচ্ছি, তোমরা কোথা থেকে বলছো, মানে কোথা থেকে কোথা থেকে তোমরা কমেন্ট করছো, কাইন্ডলি একটু লোকেশানটা একটু বলে দাও, তাতে কিন্তু কি বলতো আমাদের ভিডিও করতে কিন্তু খুব কিন্তু আগ্রহ হবে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখাচ্ছি নেক্সট ব্লগে তোমাদের সাথে। তোমরা নিজেদের খেয়াল রাখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।